আত্মীয়দের সবচেয়ে বড় কৌশল হল তোমাকে আবেগের জালে বাঁধা, তারপর তোমার সিদ্ধান্তগুলোকে নিজের মতো করে ঘুরিয়ে দেওয়া। আচার্য চাণক্য বলেন, যখন নিজের মানুষই চালাক হয়ে যায়, তখন তার চেয়ে বড় শত্রু আর কেউ নেই। সাপ তো শুধু একবার ছোবল মারে, কিন্তু আত্মীয়রা প্রতিদিন খোঁচা মেরে মেরে বিষ ঢালে। আচার্য চাণক্য আগেই বলেছিলেন, সাপ থেকে যতটা দূরত্ব রাখবে, এই হাসি মুখে থাকা শত্রুদের থেকেও ততটা দূরত্ব রাখবে। এরা সেই সব মানুষ যারা মিষ্টি কথা বলবে, কিন্তু তোমার পিছনে তোমার কবর খুঁড়তে থাকবে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে কমেন্টে তোমার সবচেয়ে বড় শত্রুর নাম লিখে দাও। আজ আমি তোমাকে সেই তেতো সত্যিটা বলতে এসেছি যা কেউ বলে না, কিন্তু চাণক্য বহু বছর আগেই বলে গিয়েছিলেন। প্রস্তুত হও, কারণ আজ সম্পর্কের মুখোশ খুলবে এবং সত্যিটা নগ্ন হয়ে ধরা দেবে। চাণক্য বলেছিলেন, সাপ থেকে যতটা দূরত্ব রাখবে, এই আত্মীয়দের থেকেও ততটা দূরত্ব রাখবে। তুমি কি কখনো ভেবেছ সবচেয়ে বড় প্রতারণা কে করে? কে সে যে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়? জীবনের পথে যখন তুমি একা হও, হতাশ হও, ভেঙে পড়ো, তখন কে তোমার ক্ষততে নুন ছড়ায়? যখন তুমি খুব সহজ সরল, তোমার আত্মীয়, প্রতিবেশী, সেই সব মানুষ যাদের কাছ থেকে তুমি আশা করেছিলে তারা পাশে থাকবে, তারাই সবার আগে তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। আচার্য চাণক্য বলেন, সাপ তখনই ছোবল মারে যখন সে বিপদ অনুভব করে, কিন্তু আত্মীয়রা বিনা কারণেই ছোবল মারে। এরা তোমার উপর হাসে, তোমাকে ছোট করে, তোমার সাফল্যে হিংসা করে এবং তোমার উন্নতিতে বিরক্ত হয়। তোমার হাসি মুখ দেখে তারা বিরক্ত হয়, কারণ তারা তোমাকে ভাঙা অবস্থায় দেখতে অভ্যস্ত। চাণক্য নীতিতে লেখা আছে, যে কাউকে ঘৃণা করার দরকার নেই, শুধু তার আসল রূপটা বুঝে নাও। আত্মীয়দের হাসির আড়ালে যে বিষ লুকিয়ে আছে তা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বিষের চেয়েও মারাত্মক হয়, কারণ সেই বিষ তোমার স্বপ্নগুলোকে মেরে ফেলে, তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দেয় এবং তোমার বিশ্বাসকে ছিন্ন ভিন্ন করে দেয়। যখন কোনো বাচ্চা পড়াশোনায় ভালো করে, যখন কারো বাড়িতে নতুন বাইক আসে, যখন কারো চাকরি হয়, যখন কোনো মেয়ে সুন্দরী ও বুদ্ধিমতী হয়, তখন সবার আগে কে হিংসা করে? তারাই যারা তোমার সবচেয়ে কাছের মানুষ। আচার্য চাণক্য বলেন, সবচেয়ে বিপজ্জনক শত্রু সে যে তোমার ঘরের ভিতরে থাকে, এবং আত্মীয়রা হল ঘরের ভিতরের সেই নেকড়েরা। ছোটবেলায় তোমাকে কোলে পিঠে মানুষ করা মামা, ফুফা, কাকা, পিসি বড় হয়ে তোমাকে ছোট করার চেষ্টা কেন করে? কারণ তারা মনে করে তুমি এমন কিছু অর্জন করেছ যা তারা করতে পারেনি। তোমার পরিশ্রম তাদের কাঁটায়, তোমার আনন্দ তাদের ভেতর থেকে পুড়িয়ে দেয়। আর এটাই সেই বিষ যা চাণক্য আগেই চিনেছিলেন।
কিন্তু থামুন বন্ধুরা, আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, তাই ভিডিওতে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট তো করতেই পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানান আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। চলুন ভিডিওতে এগিয়ে যাই। চাণক্য বলেছিলেন, সাপ যখন ছোবল মারে তখন সে একবারে প্রাণ কেড়ে নেয়, কিন্তু আত্মীয়রা প্রতিদিন ছোট ছোট খোঁচা মেরে তোমাকে ভেতর থেকে মেরে ফেলে। আর সবচেয়ে দুঃখের বিষয় হল, আমরা এই আত্মীয়দের নিজের বাড়িতে ডাকি, তাদের নিজের খাবারের অংশীদার করি, নিজের আনন্দ ভাগ করে নিই, আর বিনিময়ে কি পাই? হিংসা, খোঁচা, হাসি এবং প্রতারণা।
একজন শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমাদের আসল শুভাকাঙ্ক্ষীকে? গুরু বললেন, যাকে তোমার সফলতা দেখে মন থেকে আনন্দ হয় সেই তোমার আপনজন, বাকি সবাই ভানকারী। আর এই কথাই চাণক্যও বলেন, যে মানুষগুলো তোমার পেছনে তোমার বদনাম করে তাদের সম্মান না করে এড়িয়ে যেতে শেখো। অনেক সময় মানুষ বলে যে পরিবার থেকে দূরত্ব রাখা ভুল, কিন্তু চাণক্য নীতি বলে যে কোনো সম্পর্ক তোমার আত্মাকে আঘাত করে তা বিষ, এবং বিষ পান করা যায় না, তাকে ত্যাগ করতে হয়। আত্মীয়রা যদি তোমার উন্নতিতে হিংসা করে তাহলে তাদের তোমার জীবন থেকে বের করে দাও, কারণ চাণক্য বলেছেন, পাশে তাকেই রাখো যে তোমাকে উপরে ওঠায়, নিচে নামায় না। আমরা অনেক সময় লোক দেখানোর জন্য সেই সব মানুষের সাথে যুক্ত থাকি যারা আমাদের ভেতর থেকে শেষ করে দিচ্ছে। কিন্তু চাণক্য বলেন, প্রতারিত হবার পর শিক্ষা গ্রহণ করা বুদ্ধিমত্তা, কিন্তু সেই সম্পর্ককে আবার সুযোগ দেওয়া বোকামি। আত্মীয়দের কথায় কান দিও না, তারা যতটা ভালোবাসা দেখায় ততটাই গভীরে ঘৃণা লুকিয়ে রাখে। তুমি দেখেছ নিশ্চয়ই, প্রতিবেশে যদি কেউ নতুন গাড়ি কেনে তাহলে পুরো মহল্লা আলোচনায় মেতে ওঠে। কেউ বলবে ধার করে নিয়েছে, কেউ বলবে বাবার টাকায় হয়েছে, এবং কেউ তো এও বলে দেবে যে 4 মাসের মধ্যে বিক্রি করতে হবে। কেন? কারণ তারা তোমার উন্নতিতে হিংসা করে। চাণক্য বলেন, যার তোমার উন্নতিতে কষ্ট হয় সে কখনো তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। তোমার প্রতিবেশী তোমার বাড়িতে আনন্দের মুহূর্তে কতবার এসেছেন গণনা করতে পারবে, কিন্তু যদি কোনোদিন তোমার বাড়িতে ঝগড়া হয় বা পুলিশ আসে তাহলে পুরো মহল্লা তামাশা দেখতে ঠিক চলে আসবে, কারণ দুঃখে তামাশা আর সুখে হিংসা, এটাই পৃথিবীর সত্যি। চাণক্য একটি কথা খুব স্পষ্ট করে বলেছিলেন, যদি সাপকে দূর থেকে চেনা যায় তাহলে তাকে এড়ানো সম্ভব, কিন্তু যদি আত্মীয়কে চিনতে দেরি হয় তাহলে পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই সম্পর্ক রক্ষা করার আগে যাচাই করা প্রয়োজন। সবাইকে মন থেকে আপন করে নেওয়া বুদ্ধিমত্তা নয়, বোকামি। তোমার কাছে আজ যদি সামান্য নাম, সম্মান, অর্থ বা মর্যাদা থাকে তাহলে বুঝে নাও, প্রথম আঘাতটা তোমার নিজের আত্মীয় এবং প্রতিবেশীদের কাছ থেকে আসবে। তারা তোমাকে পড়ে যেতে দেখতে চায়, তাদের কষ্ট হয় যে তুমি তাদের সাহায্য ছাড়াই কিছু করেছ। চাণক্য বলেন, নিজের পথে চলো এবং এত উঁচুতে ওড়ো যে আত্মীয় এবং প্রতিবেশীরা তোমার ধোঁয়াও দেখতে না পায়। কারণ একটা কথা সবসময় মনে রেখো, যদি তুমি পড়ে যাও তাহলে এই মানুষগুলো হাত বাড়াবে না, বরং চা বানিয়ে তামাশা দেখবে।
কিন্তু থামুন বন্ধুরা, আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, তাই ভিডিওতে একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট তো করতেই পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানান আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। চলুন ভিডিওতে এগিয়ে যাই। তাহলে আজ থেকে এখনই তোমার সম্পর্কগুলোকে চিনে নাও। যারা তোমাকে ছোট করে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, যারা তোমার খুশিতে খুশি হতে পারে না তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো, আর যারা তোমার প্রতিটি পদক্ষেপে হিংসা নিয়ে আসে তাদের উপেক্ষা করতে শুরু করো। কারণ চাণক্য বলেন, সম্মান তাদের করো যারা তোমার না বলা কথাতেও পাশে থাকে, বাকি সব শুধু নামমাত্র সম্পর্ক, কাজের নয়। আর এমন নকল সম্পর্ক থেকে যতটা দূরত্ব বাড়াবে ততই জীবন শান্ত, নিরাপদ এবং সফল হবে। মনে রেখো, সাপ ছোবল মারে সেটা তো দেখা যায়, কিন্তু আত্মীয়দের ষড়যন্ত্র, তাদের হিংসা, তাদের কথার তীর, এই সব ভেতর ভেতর তোমার আত্মাকে পুড়িয়ে দেয়। আর এই বিষ সবচেয়ে বিপজ্জনক হয়। তাই সাপ থেকে যতটা দূরত্ব রাখো, আত্মীয়দের থেকেও ততটা দূরত্ব রাখো যারা হিংসা করে, যারা রাগে ফুঁসছে, যারা তোমার উন্নতিতে বাধা সৃষ্টি করে। কারণ চাণক্য বলেন, শত্রুকে দূর থেকে দেখা যায়, কিন্তু যখন শত্রু আত্মীয় হয়ে সামনে আসে তখন সে সবচেয়ে বড় সর্বনাশ ঘটায়।
তোমার কি মনে হয় যে যে বেশি কথা বলে, যে বেশি দেখায়, যে বেশি চিৎকার করে দাবি করে, সেই সবচেয়ে বেশি ভালোবাসে? তোমার কি মনে হয় যে আত্মীয়রা সবসময় নিজেদের মহানতার গুণগান করে, তারা সত্যিই তোমার ভালো চায়? না, একদমই না। কারণ চাণক্য বলেন, যাতে সত্যিকারের ভালোবাসা থাকে, ত্যাগ থাকে, সে কখনো ভান করে না, এবং যাতে ভান থাকে সেখানে সত্য থাকে না। আজ আমি তোমাকে এমন একটি পৌরাণিক গল্প শোনাতে যাচ্ছি যা সম্পর্ক, ঈর্ষা এবং নীরবে জেতার সেই শিল্প শেখায়, যাকে চাণক্য জীবনের সবচেয়ে বড় নীতি বলে মনে করেন। এই গল্প দ্বারকার। এই গল্প শ্রীকৃষ্ণ, সত্যভামা এবং রুক্মিণীর। এবং এই গল্প তোমাকে আয়না দেখাবে সেই সব আত্মীয় এবং প্রতিবেশীদের যারা তোমার সামনে মিষ্টি কথা বলে, কিন্তু ভেতর থেকে ঈর্ষার আগুনে জ্বলে। দ্বারকায় সবকিছু শান্ত ছিল, সবার হৃদয়ে শ্রীকৃষ্ণ বাস করতেন। কিন্তু একজন মানুষ ছিল যে ভেতরে ভেতরে অস্থির ছিল। সে ছিল সত্যভামা। সত্যভামা যেমন সুন্দরী ছিলেন, তেমনই স্বাভিমানীও ছিলেন। কিন্তু এই স্বাভিমানের কোথাও একটি গোপন অহংকার লুকিয়ে ছিল, এবং সেই অহংকারে সবচেয়ে বেশি আঘাত লাগত যখন মানুষ বলত শ্রীকৃষ্ণের কাছে রুক্মিণী সবচেয়ে প্রিয়। সত্যভামা ভাবতেন, আমি কৃষ্ণের জন্য পিতার বিরোধিতা করেছি, যুদ্ধ করেছি, গর্বের সাথে তাদের সাথে এসেছি, তাহলে কেন রুক্মিণী? একদিন যখন তার মন খুব উত্তেজিত ছিল, তখনই নারদমুনি সেখানে এলেন। নারদ সত্যভামাকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ আমাকে বেশি ভালোবাসেন নাকি রুক্মিণীকে? নারদ হাসলেন। তিনি জানতেন যে যেখানে ঈর্ষা এবং অহংকার থাকে সেখানে উত্তর থেকে সমাধান হয় না, বরং অভিজ্ঞতা থেকে আসে। তিনি বললেন, একটি উপায় আছে যার মাধ্যমে জানা যাবে। আপনি শ্রীকৃষ্ণকে পাল্লায় বসান এবং যত গহনা, ধন সম্পদ আপনি তার জন্য উৎসর্গ করবেন, যদি তা শ্রীকৃষ্ণের ওজনের সমান হয়, তাহলে বুঝবেন তার ভালোবাসা আপনার জন্য বেশি। সত্যভামাই চ্যালেঞ্জ মেনে নিলেন। মহলে বড় আয়োজন হল।
পুরো দ্বারকা একত্রিত হল। শ্রীকৃষ্ণ ভালোবাসার সাথে হাসতে হাসতে পাল্লায় বসে গেলেন। এবার শুরু হল সত্যভামার প্রদর্শনী। তিনি তার সমস্ত গহনা রাখলেন, সোনার চুড়ি, হার, মুকুট, কোমরবন্ধ, প্রতিটি মূল্যবান বস্ত্র এবং গহনা, কিন্তু পাল্লা নড়ল না। তিনি মহলের সমস্ত ধনভাণ্ডার আনালেন, হিরে, মুক্ত, রত্ন সবকিছু সেই পাল্লায় রাখলেন, কিন্তু তবুও পাল্লা ভারসাম্যপূর্ণ হল না। শ্রীকৃষ্ণের পাল্লা ভারীই রইল। মানুষ আশ্চর্য হচ্ছিল। সত্যভামার মুখে ভয় ছিল, তার অহংকার, তার গর্ব সবকিছু ভেঙে পড়ছিল। যে তার ভালোবাসাকে ধন এবং প্রদর্শনী দিয়ে ওজন করতে চেয়েছিলেন, এখন নিজেই তুলনামূলকভাবে হালকা প্রমাণিত হচ্ছেন। এবার শ্রীকৃষ্ণ বললেন, এবার রুক্মিণীকে ডাকো। রুক্মিণী এলেন, শান্ত, সরল, সাজসজ্জা ছাড়া। মাথা নিচু করে তিনি কিছু বললেন না। তিনি নিজের শাড়ির আঁচল ওঠালেন এবং শুধুমাত্র একটি তুলসী পাতা পাল্লার একপাশে রাখলেন এবং চোখ বন্ধ করে বললেন, আমি প্রাণনাথকে আমার ভক্তি, সমর্পণ এবং সত্যিকারের প্রেম সহকারে নিবেদন করছি। আর তখনই পাল্লা ভারসাম্যপূর্ণ হয়ে গেল। পুরো সভামণ্ডপ নীরব ছিল। সত্যভামার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। তিনি প্রথমবারের মতো বুঝলেন যে সত্যিকারের প্রেম কখনো ওজন করে প্রমাণিত হয় না। এই পৌরাণিক গল্পের যে গভীরতা রয়েছে তা আজকের প্রতিটি মানুষের জন্য জরুরি। চাণক্য বলেন, প্রেম সেখানে থাকে যেখানে ত্যাগ থাকে, এবং ঈর্ষা সেখানে জন্ম নেয় যেখানে প্রদর্শন থাকে। আজ আমাদের আত্মীয়, প্রতিবেশী, বন্ধু সবাই সবকিছু ওজন করে। কে কত উপার্জন করে, কার কাছে কি আছে, কার বিয়েতে কত গাড়ি এলো, কার ছেলে কি কিনল, এবং তারপর শুরু হয় নীরবে জ্বলার প্রক্রিয়া। না বলেই ঈর্ষা করা, মিষ্টি কথা বলে খোঁচা মারা এবং পিছনে ছোট করার চেষ্টা করা।
চাণক্য এটাই বুঝিয়েছেন, সাপের বিষ একবার মারে, কিন্তু আত্মীয় এবং প্রতিবেশীদের হিংসা প্রতিদিন আত্মাকে পুড়িয়ে দেয়। সত্যভামার মতো যখন আমরা আমাদের সম্পর্ককে লোক দেখানো এবং তুলনার উপর নির্ভর করাই, তখন তা ব্যর্থ হয়। কিন্তু রুক্মিণীর মতো যখন আমরা নীরব থেকে সত্যতা ও ভক্তি দিয়ে সম্পর্ক বজায় রাখি, তখন তা অমর হয়ে যায়। এই গল্পকে শুধুমাত্র একটি পৌরাণিক গল্প মনে করবেন না, এটি আজকের জীবনের বাস্তবতা। আপনার আত্মীয়দের মধ্যে এমন অনেকেই থাকবেন যারা সত্যভামার মতো হবেন, সবসময় নিজেকে প্রমাণ করার চেষ্টায় থাকবেন, কিন্তু ভেতর থেকে অন্যদের উন্নতিতে জ্বলতে থাকবেন। এবং সম্ভবত আপনিও কখনো সত্যভামা হয়েছেন, যখন আপনি ভেবেছেন যে সব কিছু আপনার নিয়ন্ত্রণে আছে, যখন আপনি কাউকে হালকা মনে করেছেন। কিন্তু যদি আপনি রুক্মিণী হতে পারেন, তখন আপনি নীরব থেকেও জিতে যাবেন।
চাণক্য বলেন, যে লোক দেখানোতে বিশ্বাস করে সে সবসময় হারে, এবং যে সত্য ও নীরবতা দিয়ে চলে সেই জীবনের প্রতিটি তুলনার ভারসাম্য খুঁজে পায়। তাই পরের বার যখন কোনো আত্মীয় আপনার সাফল্য দেখে জ্বলতে শুরু করে, যখন কোনো প্রতিবেশী আপনার নতুন জিনিস নিয়ে খোঁচা মারে, যখন কেউ নিজের গয়না, টাকা বা লোক দেখানো দিয়ে আপনাকে ছোট করার চেষ্টা করে, তখন শুধু একটা কথা মনে রাখবেন, তুলসী পাতার মতো হন, ছোট থাকুন, সরল থাকুন। কিন্তু যখন সময় আসে তখন পাল্লা আপনিই ভারসাম্যপূর্ণ করতে পারবেন। কারণ সত্যিকারের প্রেম, সত্যিকারের আত্মসম্মান এবং সত্যিকারের সমর্পণের কোনো তুলনা নেই। আর এটাই শ্রীকৃষ্ণের লীলা, রুক্মিণীর নীতি এবং চাণক্যের গভীর জ্ঞান। আত্মীয়রা তারাই যারা খুশিতে মিষ্টি খেতে আসে, কিন্তু ব্যথায় নুন ছিটাতে ভোলে না, যারা তোমার সামনে হাসে এবং তোমার পিছনে উপহাস করে। প্রতিবেশীরা তারাই যারা দেয়ালের ওপারে থাকে, কিন্তু উঁকি মেরে তোমার ঘরে চুলার আঁচও গুনে রাখে। জীবনে ভুল করেও যদি উন্নতি করো, তাহলে আত্মীয় এবং প্রতিবেশীরা সবার আগে জ্বলতে শুরু করে। রক্তের সম্পর্ক হোক বা দেয়ালের সম্পর্ক, যখন ঈর্ষা ঢুকে যায় তখন আপনজনও পর হয়ে যায়। আত্মীয় তারাই যারা বিয়েতে কাপড় দেখবে, দুঃখে চোখে জল নয়। যারা তোমার সন্তানের মার্কশিট দেখে বেশি খুশি হবে না, কিন্তু ফেল করলে সবার আগে মুখ ফুলিয়ে কথা বলবে। প্রতিবেশীরা তারাই যারা সকালের নমস্কারেও তোমার থালা দেখে নেয় আজ কি রান্না হয়েছে। আত্মীয়দের কাছে ভুল করেও সাহায্য চাইলে সারা জীবন কৃতজ্ঞতা দেখিয়ে যাবে, এবং যদি সাহায্য না চাও তাহলে বলবে বদলে গেছে। আমরা এমন এক জগতে বাস করছি যেখানে আপনজনও পর থেকে খারাপ। আচার্য চাণক্য বলেন, কখনো তোমার দুঃখের কথা সবার কাছে বলো না, কারণ আত্মীয়দের জন্য তা ছটফটানির মশলা হয়ে যায়। যারা তোমার মুখে হাসি দেখতে পারে না, তারা পিছন থেকে তোমার আনন্দকে লাথি মারে। আত্মীয়দের সবচেয়ে প্রিয় খেলা হলো তুলনা। দেখো প্রতিবেশীজির ছেলে কি করছে, এবং তোমার প্রতিবেশী সেই যে তোমাকে দেখে বলে বড় হয়ে গেছো, কিন্তু মনে মনে ভাবে কবে পড়বে। আচার্য চাণক্য বলেন, সত্যিকারের সম্পর্ক তারাই যারা তোমার পিছনে তোমার প্রশংসা করে। কিন্তু আজকালকার সম্পর্কগুলো এমন যে মুখে মিষ্টি মনে বিষ। আত্মীয়দের মুখ বেশি চলে এবং হৃদয়ে কম ধরফড় করে। কারোর বাড়িতে গাড়ি এলে হিংসা, কারোর বাড়িতে বিয়ে হলে খোঁচা। এটাই আপনজনের ভালোবাসা। প্রতিটি গলির একজন গুপ্তচর থাকে, সেই প্রতিবেশী যে তোমার আসা যাওয়ার হিসেব রাখে। আজকাল মানুষ সামনে থেকে জিজ্ঞাসা করে কেমন আছো, কিন্তু যদি উত্তরে তুমি ভালো বলো তাহলে তাদের দুঃখ হয়। প্রতিবেশীরা তো প্রতি মাসে বিদ্যুতের বিলও তোমার জানলা থেকে উকি মেরে গুনে রাখে। আত্মীয়দের সবচেয়ে বড় টেনশন এটা থাকে যে তোমার বাচ্চারা কেন ইংরেজি মাধ্যম স্কুলে পড়ছে। আর যদি ভুল করেও তোমার স্ত্রী একটু ভালো দেখতে হয়, তাহলে আত্মীয়রা হিংসার আগুনে রুটি শাকে। প্রতিবেশী এমন একজন মানুষ নিশ্চয়ই থাকবে যে তোমার হাসি দেখে বিরক্ত হয় এবং তোমার কষ্ট দেখে শান্তি পায়।
আত্মীয়রা যখন আসে তখন আনন্দ নয়, মানসিক চাপ নিয়ে আসে, আর যখন চলে যায় তখন বাড়িতে শীতল বাতাস বয়। আজকাল এমন মানুষও পাওয়া যায় যারা তোমার বিনাশে উৎসব পালন করে। আচার্য চাণক্য বলেন, পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ সে যে প্রতিটি সম্পর্কে বিশ্বাস করে। আত্মীয়দের চোখ আশীর্বাদের চেয়ে বেশি নজর রাখে। তাদের কাছে সাহায্য করার সময় থাকে না, কিন্তু কথা বলার প্রচুর সময় থাকে। যদি কখনো কোনো প্রতিবেশী তোমার প্রশংসা করে, তাহলে বুঝে নিও যে কোনো স্বার্থ লুকিয়ে আছে। আত্মীয়রা তোমার উপার্জনের চেয়ে তোমার ভুল বেশি মনে রাখে। প্রতিবেশী যদি হেসে দেখে, তাহলে হয়তো সিসিটিভি লাগানো আছে অথবা কিছু গোলমাল আছে। আচার্য চাণক্য বলেন, যে বাড়িতে শান্তি থাকে সেখানে বিষ ছড়ানোর জন্য সবার আগে আত্মীয়রা পৌঁছায়। আজকালকার সম্পর্ক কাচের মতো, দেখতে সুন্দর কিন্তু খুব কাটায়। আত্মীয়রা ততক্ষণই তোমার যতক্ষণ তুমি তাদের প্রয়োজনের। একবার সাহায্য করতে মানা করো, তারপর দেখো কিভাবে মুখগুলো বদলে যায়। কখনো কোনো আত্মীয়র বিনাশের পর দেখো কিভাবে অন্য আত্মীয়রা তার অবস্থা নিয়ে আলোচনা করে, সহানুভূতি নয়। প্রতিবেশীরা তারাই যারা তোমার বাড়ির ভিড় দেখে জিজ্ঞাসা করবে, সব ঠিক আছে? কিন্তু মনে মনে ভাববে, আশা করি কিছু খারাপ হয়েছে। কিছু মানুষ আমাদের সাথে থেকেও আমাদের হয় না। তারা আমাদের প্রতিটি সুখে অতিথি হয়ে আসে, কিন্তু দুঃখে দর্শক হয়ে যায়। আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় এটাই, যতক্ষণ তোমার কাছে দেওয়ার মতো কিছু আছে ততক্ষণ তারা হাসে। যেই তোমার পকেট খালি হয়, তাদের মুখ থেকে হাসি উধাও হয়ে যায়। আচার্য চাণক্য বলেন, যার কাছ থেকে বেশি আশা করা হয় সেই সবার আগে প্রতারণা করে। আত্মীয় এবং প্রতিবেশীরা তোমার উন্নতিতে বিরক্ত হয় না, তারা তোমার খুশিতে হিংসা করে, কারণ তারা তোমাকে নিজেদের নিচে দেখতে চায়। সব সময় যখন তুমি ওপরে ওঠো, তখন সবার আগে পিছনে তাকানোর ভুল করো না, কারণ সেখানেই দাঁড়িয়ে আছে সেই সব মানুষ যারা তোমাকে নিচে নামানোর প্রস্তুতিতে আছে। প্রতিবেশীরা তারাই যারা তোমার দরজার চেয়ে বেশি তোমার জীবনে উকি মারে। প্রতিদিন তোমার বাড়িতে কতজন এলো, কি খাওয়া হলো, কে এসে গাড়ি রাখল, সব খবর রাখে। কিন্তু যখন তোমার সাহায্য দরকার হয়, তখন এই চোখগুলো অন্ধ হয়ে যায়। আত্মীয়দের সবচেয়ে বেশি মনে পড়ে তখনই যখন তাদের বিয়ের নিমন্ত্রণ দিতে হয়, অথবা তোমার মৃত্যুর পর এসে লোক দেখানো করতে হয়। মাঝের জীবনে তারা তোমার কাছে শুধু এই জন্য আসে যাতে তারা জানতে পারে যে তুমি কতদূর পৌঁছেছ, কারণ তাদের ভয় হয় পাছে তুমি তাদের চেয়ে এগিয়ে যাও। আচার্য চাণক্য বলেন, তোমার দুঃখকে তোমার মধ্যেই রাখো এবং তোমার আনন্দ সীমিত দেখাও। পৃথিবী এমনিতেই হতাশ, যদি তুমি খুশি থাকো তাহলে তারা আরও বেশি হতাশ হবে।
আত্মীয়রা সেই আয়না যা তোমাকে কখনো সুন্দর দেখতে দেবে না। তারা প্রতিবার তোমার দাগ খুঁজবে যাতে নিজেকে পরিষ্কার ভাবতে পারে।
প্রতিবেশীরা সেই মানুষ যারা তোমার বাড়ির আবর্জনা পর্যন্ত গুনে রাখে এবং তারপর অন্যদের বলে যে তুমি কত নোংরা মানুষ। চা খেতে আসবে, কিন্তু বাড়ির বদনাম নিয়ে যাবে। কিছু মানুষ আমাদের আশেপাশে শুধু এই জন্য থাকে যাতে তারা মশলা পায়। তোমার বোনেদের কাপড়, তোমার বাচ্চাদের আওয়াজ, তোমার মা বাবার ওঠা বসা, সবকিছু তাদের খারাপ লাগে, কিন্তু নিজেদের গোলমাল তাদের কাছে সঙ্গীত মনে হয়। আত্মীয়দের সবচেয়ে বড় কৌশল হল তোমাকে আবেগের জালে বাঁধা, তারপর তোমার সিদ্ধান্তগুলোকে নিজেদের মতো করে ঘুরিয়ে দেওয়া। আচার্য চাণক্য বলেন, যখন নিজের মানুষই চালাক হয়ে যায়, তখন তার চেয়ে বড় শত্রু আর কেউ নেই। তারা তোমার চোখের জল গোনে, কিন্তু এই জন্য নয় যে তাদের দুঃখ আছে, বরং এটা জানার জন্য যে তুমি কবে ভেঙে পড়বে, যাতে তোমার ভাঙার ওপর তারা সন্তুষ্টির শ্বাস নিতে পারে। তোমার বাচ্চাদের সফলতা তাদের এই জন্য কাটায়, কারণ তারা তাদের বাচ্চার চেয়ে ভালো করেছে। তোমার বাড়িতে যখন অতিথি আসে, তখন এই প্রতিবেশীরা বলে খুব লোক দেখানো করছে, এবং যখন অতিথি আসে না, তখন এইরাই বলে কাউকে ডাকে না, অহংকারী হয়ে গেছে। তুমি যাই করো, তাদের কাছে সবসময় একটা নেতিবাচক ব্যাখ্যা থাকবে। আত্মীয়দের চিন্তা তোমার উন্নতি হয় না, তাদের চিন্তা এটা হয় যে তুমি তাদের উপেক্ষা করছো কেন। কিন্তু যখন তুমি তাদের মাথায় বসাও, তখন তারা তোমার মাথাতেই পা রাখতে শুরু করে। এরা সেই মানুষ যারা তোমার ক্ষততে নুন ছিটায় এবং তারপর বলে, আমরা তো মজা করছিলাম। চাণক্য বলেন, সময় মতো চেনা শত্রু অর্ধেক যুদ্ধ জেতার সমান। তাই সম্পর্কেও সময় মতো চেনা জরুরি, কে আপন, কে শুধুমাত্র মুখোশ পড়ে আছে। তোমার প্রতিবেশীরা তোমার ভাড়ার বাড়ি দেখে তোমার চরিত্রের মূল্যায়ন করে এবং আত্মীয়রা তোমার পোশাক দেখে তোমার আত্মসম্মানের, কারণ তাদের চোখ কখনো হৃদয় পর্যন্ত পৌঁছতে পারে না। তাদের চোখে শুধু জিনিস চাই, তোমার গাড়ি, তোমার চাকরি, তোমার ফোন, এবং যেই তোমার জিনিস তাদের চেয়ে উপরে ওঠে, তোমার ইজ্জত তাদের হৃদয় থেকে নিচে নেমে যায়। এটাই বাস্তবতা। যতক্ষণ তুমি গরিব, ততক্ষণ তাদের কোনো ভয় নেই, কিন্তু যেই তুমি একটু হাসতে শুরু করো, একটু আনন্দ তোমার চোখে দেখা যায়, তারা অস্থির হয়ে যায়। প্রতিবেশী এবং আত্মীয়রা প্রায়শই তোমার শত্রুদের তোমার দুর্বলতা বলে, কারণ তাদের ভয় নয়, বরং আনন্দ হয় তোমার পড়ে যাওয়া দেখে। তাদের ষড়যন্ত্র খুব চালাক হয়। তারা কখনো সামনে থেকে আক্রমণ করে না, তারা শুধু এতটুকু করে যে তোমার পেছনে একটি বীজ বপন করে দেয়, সন্দেহর, ঘৃণার, দূরত্বের, এবং ধীরে ধীরে তোমার নিজের পরিবারকে তোমার বিরুদ্ধে করে তোলে। আত্মীয়রা তারাই যারা আপনজন বলে তোমার বাড়িতে ঢোকে, কিন্তু পর্দের চেয়ে বেশি বিষ ছড়িয়ে যায়। আচার্য চাণক্য ঠিকই বলেছিলেন, বন্ধুকে বারবার কাছে আনো না এবং শত্রুকে কখনো তোমার ঘরে ঢুকতে দিও না। কিন্তু আজকাল তো শত্রুই আত্মীয় হয়ে ঢুকে পড়ে, তাই সতর্ক থেকো। কখনো ভেবো না যে যে হাসে সে তোমার আপনজন, কারণ হাসিতে সবচেয়ে বেশি মিথ্যে লুকিয়ে থাকে।
আত্মীয় এবং প্রতিবেশীর আসল পরিচয় তখনই হয় যখন তোমার প্রয়োজন হয়। যদি সেই সময় তারা শুধু কথা বলে এবং হাত না বাড়ায়, তাহলে বুঝে নাও তারা শুধু দর্শক, আপনজন কেউ নয়। এবং মনে রেখো, যাদের তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তারাই তোমাকে সবচেয়ে বেশি পরীক্ষা করে। তাই দূরত্ব বজায় রাখাও ভালোবাসার একটি রূপ। চুপ থাকা, সবকিছু দেখেও উপেক্ষা করা, এটা দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা, যাতে তুমি আত্মীয়দের হিংসা এবং প্রতিবেশীদের গীবত থেকে বেঁচে থাকো। এবং সবচেয়ে বড় কথা, তোমার ঘরের সুখ কাউকে বলো না, কারণ এই সুখ তাদের জন্য দুঃখ হয়ে যায়। তোমার দুঃখ বলো না, কারণ এই দুঃখ তাদের আনন্দ হয়ে যায়। এবং পরিশেষে সম্পর্ক রক্ষা করো অবশ্যই, কিন্তু চোখ খোলা রেখে, কারণ আজকাল সবচেয়ে বড় আঘাত আপনজনদের কাছ থেকেই আসে।